সুখের সন্ধান পেতে জীবনে এই ভুল এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন গৌতম বুদ্ধ। বুদ্ধ বলে গিয়েছেন যে আমরা জীবনে অনেক সময় অজান্তে এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের জীবনের সব সুখ ও শান্তি কেড়ে নেয়। তাই এই ভুলগুলো চিনে রাখুন এবং জীবনে এর থেকে দূরে থাকার চেষ্টা করুন। অনেক সময় আমরা নিজেদের জ্ঞান জাহির করার জন্য উপদেশ ও পরামর্শ দিয়ে ফেলি। যাকে দিচ্ছি তার আদৌ সেই পরামর্শের প্রয়োজন আছে কিনা তা ভেবেও দেখি না। এভাবে কিন্তু আমরা নিজেদের পাণ্ডিত্য নয়, বোকামির প্রকাশ করি। তাই আগে দেখুন যাকে উপদেশ দিচ্ছেন তার সত্যি এর প্রয়োজন আছে কিনা। দু রকমের মানুষ অন্যকে উপদেশ দিয়ে থাকেন। এক, যারা অনেক বড় বড় কথা বলেন কিন্তু সামনে থাকা মানুষের মনে সেই সব কথার কোনো প্রভাব পড়ে না। আর অন্য ধরন হলো যাদের একটা ছোট্ট কথা সামনের জনের হৃদয় আনন্দিত করতে পারে। তাই অন্যকে জ্ঞান দেওয়ার আগে নিজের কথাকে মূল্যবান করে তুলুন। একদিন গৌতম বুদ্ধ রাস্তা দিয়ে যাচ্ছিলেন। একজন সন্ন্যাসী তার দেহের অপরূপ জ্যোতি দেখে মুগ্ধ হয়ে যান। ওই সন্ন্যাসী তাকে জিজ্ঞেস করেন, আপনি কি দেবতা? বুদ্ধ তাকে বলেন, না, আমিও আপনার মতো সাধারণ মানুষ। শুধু পার্থক্য হলো আমি জেগে আছি আর আপনি এখনো ঘুমিয়ে আছেন। ওই সন্ন্যাসী তখন বুদ্ধের কাছে তার গুরুকে তা জানতে চান। বুদ্ধ তাকে বলেন যে প্রথম প্রথম তিনি অনেককে গুরু হিসাবে অনুসরণ করেছিলেন, কিন্তু পরে তিনি নিজেই নিজের পথ নির্ধারণ করেন, ভুল করতে করতে আলোর সন্ধান পান। এই কথা শুনে ওই সন্ন্যাসী বুদ্ধকে অহংকারী বলে মনে করেন। তিনি বলেন, গুরু ছাড়া সাধনার সিদ্ধিলাভ সম্ভব নয়। তুমি তোমার গুরুর কৃতিত্ব নিজে নিয়ে নিতে চাইছো। এই কথা শুনে বুদ্ধ আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যান, কারণ তিনি তার এনার্জি ও সময় বৃথা নষ্ট করতে চাইছিলেন না। তিনি বুঝেছিলেন ওই সন্ন্যাসীর সঙ্গে আর কথা বাড়িয়ে লাভ নেই। এই কাহিনী থেকে আমরা এটাই বুঝতে পারি যে পরামর্শ তাকেই দেওয়া উচিত যার সেই পরামর্শের প্রয়োজন আছে।